বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের গোট ফার্মিং সম্পর্কে। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় দুই দশমিক ছয় পাঁচ মিলিয়ন ছাগল আছে। এগুলো প্রধানত টেনেসি, টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং জর্জিয়ার মতো রাজ্যগুলোতে কেন্দ্রীভূত। ইউনাইটেড স্টেটস ডিপার্টমেন্ট অব এগ্রিকালচারের পরিসংখ্যান অনুসারে প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় সাত লাখ আটাত্তর হাজার ছাগল ছানা জন্মগ্রহণ করে এবং তার মধ্যে সাতচল্লিশ শতাংশেরই জন্ম হয় টেক্সাসে। নারী ও পুরুষ ছাগল সঙ্গমের প্রায় একশো পঁয়তাল্লিশ দিন পর স্ত্রী ছাগল একটি বা দুটি বাচ্চার জন্ম দেয়। জন্মানোর এক সপ্তাহের মধ্যে বাচ্চাগুলোর ওজন তেরো পাউন্ডের মতো হয়। এরপর বাছুরগুলোকে অন্য একটি জায়গায় আলাদা করে ফেলা হয়, যেন তারা যতটা সম্ভব বেশি দুধ পান করতে পারে। বয়স এক মাসের মতো হলে চলাফেরা এবং খেলার স্বাধীনতার জন্য তাদেরকে বাইরে যেতে দেওয়া হয়। সাধারণত একটি ছাগল আঠারো মাস বয়সে পৌঁছালে সম্পূর্ণ পরিপক্ক বলে বিবেচিত হয়। এই সময়ে তাদের ওজন গড়পড়তা একশো পনেরো পাউন্ডের আশেপাশে থাকে। এটি হলো টেক্সাসের একটি চারণ ছাগলের খামার। সকালে এটির খামারি ছাগলের দলটিকে চারণভূমিতে ছেড়ে দেয়, যাতে তাদেরকে বিনামূল্যে খাওয়াতে পারে। বর্তমানে টেক্সাসে প্রায় এক দশমিক এক মিলিয়ন ছাগল আছে, যা দেশের মোট ছাগলের একচল্লিশ শতাংশ। মার্কিন যুক্তরাষ্ট্রে মাংসের জন্য পালিত ছাগলের তিরাশি শতাংশই আসে টেক্সাস থেকে। ছাগল চড়ানো এবং খামারে আনা নেওয়ার ক্ষেত্রে এখানকার খামারিরা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করে। কুকুরগুলো চড়ার সময় ছাগলগুলোকে নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে এবং চারণ শেষে বিকালে খামারে ফিরিয়ে আনতে সাহায্য করে। ছাগল চড়ানোর ক্ষেত্রে এখানকার খামারিরা কুকুরের সহায়তা নেয়, যেন কোনো ছাগল দলছুট হয়ে শিকারী প্রাণীর কবলে পড়ে না যায় তার জন্য। ধারণা করা হয় প্রতি বছর টেক্সাসের খামারিদের অন্তত এক হাজার ছাগল শিকারী প্রাণীর খাদ্যে পরিণত হয়। এখানকার খামারিরা কিছুদিন পর পর তাদের ছাগলগুলোকে এক চারণভূমি থেকে অন্য চারণভূমিতে স্থানান্তর করে। এর ফলে চারণভূমিগুলোর স্থায়িত্ব বাড়ে। এছাড়াও এটি ছাগলের শরীরে পরজীবীর প্রকোপ কমাতে সহায়তা করে। এখানে ক্যালিফোর্নিয়ার একটি দুগ্ধজাত ছাগলের খামারে ছাগলের জন্য আরামদায়ক বিছানা তৈরির প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ায় একটি যন্ত্রের সাহায্যে শুকনো খড়কে কুচি কুচি করে কেটে ফ্লোরে ছিটিয়ে দেওয়া হয়, ফলে প্রাণীগুলো সেখানে থাকতে বেশ আরাম অনুভব করে। বর্তমানে ক্যালিফোর্নিয়ায় প্রায় সাতানব্বই হাজার ছাগল আছে এবং তার মধ্যে সাতচল্লিশ শতাংশই দুগ্ধ ছাগল। এটি হলো জর্জিয়ার একটি দুগ্ধ খামার, যেখানে মেশিনের সাহায্যে ছাগল থেকে দুধ দোহনের প্রক্রিয়া চলছে। এই আধুনিক মেশিনটির মাধ্যমে একসাথে নব্বইটি ছাগলের দুধ দোহন করা সম্ভব।
দুধ দহনের প্রক্রিয়া শেষে সরঞ্জামগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয় এবং সংগৃহীত দুধ মিল্ক প্রসেসিং প্লান্টে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেগুলোকে প্রসেস করে পনির সহ নানা সুস্বাদু পণ্য তৈরি করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে পালিত দুগ্ধ ছাগলগুলোর দৈনিক দুধ উৎপাদনের হার নয় থেকে বারো পাউন্ড। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান মতে মার্কিন যুক্তরাষ্ট্রে দুগ্ধজাত ছাগলের সংখ্যা প্রায় তিন লাখ একাত্তর হাজার। দেশটির দুধ উৎপাদনকারী ছাগলের খামারগুলোর অধিকাংশই ক্যালিফোর্নিয়া, উইসকনসিন এবং আইওয়াতে কেন্দ্রীভূত। ছাগল আমাদের সবার অতি পরিচিত একটি গৃহপালিত প্রাণী। পৃথিবীতে প্রায় তিনশো প্রজাতির ছাগল রয়েছে। এর মধ্যে অধিকাংশই মাংসের জন্য পালন করা হলেও কিছু কিছু জাতের ছাগল দুধের জন্যও পালন করা হয়। ছাগলের দুধ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী এবং চাহিদাও ব্যাপক। তাই বর্তমানে সারা পৃথিবীতেই দুগ্ধজাত ছাগল পালনের হার বেড়ে চলেছে। আমাদের আজকের ভিডিওতে আমরা পাঁচটি জনপ্রিয় ডেইরি ছাগলের জাত সম্পর্কে জানব। নাম্বার এক, যমুনাপাড়ি ছাগল। যমুনাপাড়ি ছাগল ভারতের দরিদ্র জনগোষ্ঠীর গরু নামেও পরিচিত। ছাগলের এই জাতটি আকারে বেশ বড়। দুধ ও মাংস উভয় পারপাসে এটি পালন করা হয়। এরা প্রতিদিন দুই থেকে তিন লিটার করে দুধ দিয়ে থাকে। লম্বা কান বিশিষ্ট এই ছাগলটির চেহারা খুবই সুন্দর। এটি ভারত এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে দুগ্ধজাত ছাগলের জাত হিসেবে খুবই জনপ্রিয়। নাম্বার দুই, সানেন ছাগল। সানেন জাতের ছাগল দুধ উৎপাদনের রানী হিসেবে পরিচিত। এদের উৎপত্তি সুইজারল্যান্ডে। এই জাতের একটি ছাগল দিনে সাড়ে চার লিটার এবং এক ল্যাকটেশনে আটশো আটত্রিশ লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। এই জাতের ছাগলকে চিনতে পারা খুবই সহজ, কারণ এগুলো সর্বদা সাদা রঙের এবং এদের কান খাড়া থাকে। দুগ্ধজাত ছাগলের মধ্যে এরাই সবচেয়ে বড়। এই জাতের একটি ছাগল পঁচাশি কেজি ভারী এবং পঁয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত উঁচু হয়। বর্তমান বিশ্বের আশিটিরও অধিক দেশে সানেন জাতের ছাগল পালন করা হয় এবং বিশ্বে পালন করা মোট ছাগলের প্রায় তিন শতাংশই সানেন জাতের। নাম্বার তিন, নাইজেরিয়ান বামন ছাগল। নাইজেরিয়ান বামন ছাগল দুগ্ধ ছাগলের জাতগুলির মধ্যে সবচেয়ে ছোট। এগুলি সাধারণত তেইশ ইঞ্চির বেশি বৃদ্ধি পায় না, তবে দেহের আকারের তুলনায় এদের দুধের উৎপাদন খুব বেশি। পারিবারিক দুধের চাহিদা পূরণে নাইজেরিয়ান বামন ছাগল পালন বেশ সুবিধাজনক। এছাড়া জাতটি বাণিজ্যিকভাবে খামারে পরিপালনের জন্য উপযুক্ত। এই প্রজাতির ছাগলের দুধে বাটার ফ্যাটের গড় পরিমাণ ছয় দশমিক এক শতাংশ।
নাম্বার চার, অ্যালপাইন ছাগল। অ্যালপাইন ছাগলের উৎপত্তি ফ্রান্সের আলপসে। এটি একটি দুর্দান্ত দুগ্ধজাত ছাগলের জাত, যারা দৈনিক গড়ে পাঁচ লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। এদের দুধে ফ্যাটের পরিমাণ তিন দশমিক পাঁচ শতাংশ বা তারও বেশি। এদের নির্দিষ্ট কোনো রং বা চিহ্ন নেই। এরা সাদা, ধূসর, বাদামি এবং কালোও হতে পারে। অ্যালপাইন ছাগল তার সমৃদ্ধ দুগ্ধ উৎপাদনের জন্য বিখ্যাত। নম্র মেজাজ, উচ্চমানের দুধ উৎপাদন এবং দীর্ঘ স্তন্যদানের জন্য দুগ্ধশিল্পে এরা অত্যন্ত জনপ্রিয়। বর্তমানে এই জাতের ছাগলকে বড় বড় দুগ্ধ খামারে দুধ উৎপাদনের জন্য পালন করা হয়। নাম্বার পাঁচ, লামাঞ্চা ছাগল। লামাঞ্চা ছাগল ছোট প্রকৃতির। কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি। এদের কান খুবই ছোট, দৃশ্যমান কান নাই বললেই চলে। এগুলি খুবই বন্ধুত্বপূর্ণ হয় এবং মাংস উৎপাদনের জন্য এদের রয়েছে সুখ্যাতি। লামাঞ্চা ছাগল স্পেন থেকে উদ্ভূত এবং এদের দুধে বাটার ফ্যাটের গড় পরিমাণ প্রায় চার দশমিক দুই শতাংশ। বাইসন মহিষ সদৃশ আকারে বেশ বড় এবং শক্তিশালী একটি চতুষ্পদ প্রাণী। আমেরিকা, মধ্য এশিয়া ও ইউরোপের কিছু অঞ্চলে বর্তমানে মাত্র দুটি প্রজাতির বাইসনের দেখা মেলে। ধারণা করা হয় এর আর চারটি প্রজাতি বহুকাল পূর্বেই পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে। বিদ্যমান প্রজাতিগুলোর মধ্যে মার্কিন বাইসন পাওয়া যায় উত্তর আমেরিকার পর্বত অঞ্চলে। এগুলো দেখতে প্রায় মহিষের মতো। অপরদিকে ইউরোপীয় বাইসন হল বাইসনের বন্য পরিবেশে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া একটি প্রজাতির পুনঃ উন্মেষ, যা ইউরোপের ককেশাস অঞ্চলের বন্য পরিবেশে সংরক্ষিত একটি প্রাণী। আমেরিকান বাইসন উত্তর আমেরিকার সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী। মাথা থেকে পশ্চাৎদেশ পর্যন্ত এরা দৈর্ঘ্যে সাত ফুট থেকে সাড়ে এগারো ফুট পর্যন্ত হয়ে থাকে আর ওজনে চারশো ষাট থেকে বারোশো সত্তর কেজি পর্যন্ত হয়। অন্যদিকে ইউরোপীয় বাইসন ইউরোপের সবচেয়ে বড় তৃণভোজী প্রাণী। এরা গড়ে সাড়ে নয় ফুট লম্বা এবং আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত ভারী হয়। ওজনে অপেক্ষাকৃত হালকা হলেও ইউরোপীয় বাইসন আমেরিকান বাইসন থেকে বেশ উঁচু হয়ে থাকে। মূলত যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর সংরক্ষিত অঞ্চল অথবা খামারগুলোই বাইসন দেখা যায়। অন্যদিকে ইউরোপীয় বাইসন একসময় সমগ্র ইউরোপ জুড়ে দেখা গেলেও বর্তমানে শুধু Poland, Belarus, Lithuania, Russia, Ukraine ও স্লোভাকিয়ায় দেখা যায়। বাইসনের মাথা, ঘাড় এবং সামনের পায়ের সামনের অংশ পর্যন্ত লম্বা লোমে ঢাকা থাকে। এরা সাধারণত বাদামি বর্ণের হয়।
নারী ও পুরুষ উভয় বাইসনেরই তুলনামূলক ছোট শিং থাকে। এদের বেশিরভাগই সমভূমি বা নদী উপত্যকায় বাস করে, তবে কখনো কখনো বনাঞ্চলেও দেখা যায়। আকারে সুবিশাল হলেও বাইসন বিশুদ্ধ তৃণভোজী প্রাণী। এরা সাধারণত ঘাস, লতাপাতা এবং কচি ডালপালা খেয়ে বেঁচে থাকে। ওজনে খুব ভারী হলেও এরা দ্রুতগতির প্রাণী। একটি বাইসন ঘন্টায় প্রায় চল্লিশ মাইল গতিতে দৌড়াতে সক্ষম। এরা সাধারণত দল বেঁধে থাকতে পছন্দ করে। পুরুষ ও নারী বাইসন আলাদা আলাদা ফালে বিভক্ত হয়ে চলাফেরা করে। এক ফালে মেয়েরা তাদের সন্তানদের নিয়ে আর অন্য ফালে শুধু প্রাপ্তবয়স্ক পুরুষরাই থাকে। তবে প্রতি বছর আগস্টের কাছাকাছি সময়ে সঙ্গমের জন্য একে অপরের সাথে মিলিত হয়। দীর্ঘ নয় মাসের গর্ভধারণ শেষে স্ত্রী বাইসনরা বাচ্চার জন্ম দেয়। এরা একবারে শুধুমাত্র একটি বাচ্চাই প্রসব করে, যদিও যমজ বাচ্চা প্রসব করার রেকর্ডও রয়েছে। জন্মের সময় একটি বাছুরের ওজন চোদ্দ থেকে বত্রিশ কেজি পর্যন্ত হয়। এই বাছুরদের শুধু মা বাইসনই নয়, বরং সমগ্র বাইসন ফাল মিলে নিরাপত্তা দিয়ে রাখে। বাছুরগুলো সাত থেকে তেরো মাস পর্যন্ত মায়ের দুধ পান করে এবং বয়স তিন বছর পেরোলেই এরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এরপর তারা মায়েদের ফাল ছেড়ে পুরুষ ফালে পাড়ি জমায়। একটা সময় বাইসন উত্তর আমেরিকা জুড়ে সংখ্যায় ছিল অনেক, কিন্তু অতিমাত্রায় শিকার এবং আবাসস্থল হারানোর কারণে উনিশ শতকের দিকে এসে তাদের সংখ্যা এক হাজারের নিচে নেমে যায়। তারপর থেকে সতর্কতামূলক নিয়ন্ত্রণ এবং প্রজনন কর্মসূচির কারণে তাদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। বর্তমানে এদের সংখ্যা তিরিশ হাজারের মতো। একটি বন্য বাইসনের গড় জীবনকাল হয় পনেরো বছর।